জাপানের বাড়ির সামনে বোতল ভর্তি পানি রাখা হয় কেন জানেন? এর পেছনে আছে একদম ব্যতিক্রমী কিছু কার্যকরী কৌশল। জাপানে বাড়ির সামনে যেসব পানি ভর্তি বোতল রাখা হয়, সেটা হয়তো দরিদ্রদের সাহায্যের জন্য বা অন্য কোনো সামাজিক কর্মসূচির অংশ। কিন্তু না, বাস্তবতা সম্পূর্ণ আলাদা। এই বোতলগুলো রাখা হয় বিশেষ একটি সমস্যার সমাধানে, বেড়ালদের ঠেকানোর জন্য। জাপানে অনেক এলাকায় পথ বেড়াল বাড়ির দরজার সামনে অংশে প্রস্রাব বা বিষ্ঠা করে যায়। যেহেতু এই কাজ তারা অভ্যাসবশত করে এবং গন্ধ থেকে একই জায়গায় বারবার ফিরে আসে, তাই এটি একসময় ভীষণ বিরক্তিকর ও অস্বাস্থ্যকর হয়ে পড়ে। এতে শুধু দুর্গন্ধ নয়, পোকামাকড় এবং রোগ জীবাণুর ঝুঁকিও বাড়ে। তাই এই সমস্যার সমাধানে জাপানি মানুষরা নিজেরাই বের করেছে এক সহজ, বিজ্ঞানসম্মত এবং পরিবেশ বান্ধব উপায়। পানি ভর্তি স্বচ্ছ বোতল। এই বোতলগুলো সাধারণত বাড়ির গেট, দেয়ালের নিচে বা সিঁড়ির ধারে সাজিয়ে রাখা হয়। প্রশ্ন হলো, পানির বোতল বেড়ালকে কিভাবে দূরে রাখে? আসলে এর পেছনে কাজ করে আলোর প্রতিফলন। রাতে বা সূর্যের আলোতে বোতলের ভেতরের পানি এবং বোতলের পৃষ্ঠে নানা কোণে আলো পড়ে, ফলে সৃষ্টি হয় হালকা প্রতিফলন বা ঝলকানি। এই ঝলকানি বেড়ালের চোখে বিভ্রান্তিকর এবং তারা ভাবে সেখানে কোনো প্রাণী আছে বা কিছু ঝুঁকিপূর্ণ জিনিস রয়েছে। বেড়াল সাধারণত এমন জায়গা এড়িয়ে চলে যেটা তাদের কাছে অজানা বা ঝুঁকিপূর্ণ মনে হয়। এই বিভ্রান্তিকর প্রতিফলনের কারণে তারা ওই জায়গা ফেলে অন্য জায়গায় চলে যায়। এতে মানুষকে কোনোভাবে ক্ষতি করতে হয় না, আবার প্রাণীকেও আঘাত করা লাগে না। একটি শান্তিপূর্ণ সমাধান। এছাড়াও এই বোতলের পানি গরমের দিনে সূর্য রশ্মিতে কিছুটা তাপ শোষণ করে আশেপাশে শীতলতাও বজায় রাখতে পারে। আবার অনেকেই বোতলের মধ্যে কিছু বিশেষ সুগন্ধি উপাদানও মিশিয়ে রাখেন, যেটা প্রাণীদের জন্য অপছন্দনীয়। এই কৌশলটা এখন শুধু জাপানেই নয়, অন্যান্য অনেক দেশেও ছড়িয়ে পড়েছে। বিশেষ করে শহরাঞ্চলে যেখানে জায়গা কম কিন্তু পশু সমস্যার সম্মুখীন হতে হয়, সেখানে এই বোতলের কৌশল সহজ, সাশ্রয়ী এবং কার্যকর হয়ে উঠেছে। তাই এই পানির বোতল শুধুমাত্র পানীয় জল রাখার পাত্র নয়, এটা হয়ে উঠেছে এক অভিনব প্রতিরক্ষার অস্ত্র, যা জানায় যে সৃষ্টিশীলতা আর সচেতনতা মিললেই বড় কোনো সমস্যা না হয়েও সমাধান সম্ভব।